Fast Part one.
ভাই রাত তো অনেক হয়ে গেল, এখন বাসায় যাবো কেমনে? এদিক থেকে তো ভূত মুত চলাচলা করে, আবার রাত্রিবেলা বলে মানুষও মারে। ভূত কিন্তু এখনো আছে ভাই, আমার কিন্তু অনেক ভয় লাগতাছে।
হ্যাঁ বেটা, এগুলা ভূত দেখে ডরালে চলবে? এইসব ভূত মুত দেখে আমি তো ডরাই না। এই ভূত কোথায়, আয় আমার সামনে। এই ভূত দেখে ডরাবি না বেটা। হ্যাঁ
ভাই খারাপ, এদিকে শুনছি অনেক বলে ভূত চলাচল করে, মানুষও বলে মারে। তার পাশে একদিন বলে আমার দাদারও দাদারে বলে এদিকে মারছিল, ধরছিল মানে। এদিক দিয়ে যে আমরা হাঁটা চলা করতে আসি, আম করে ধরবো না তো?
হ্যাঁ বেটা, এইসব ভূত দেখে ডরালে চলবে? এইসব ভূত মুত ভয় পাবি না। ভূত বলতে কিছু আছে? আরো ভূত আমার সামনে আসুক, একটা ঘুষি মারবো, আমার যে বডি এসে দেখছো, একটা বাড়ি মার উল্টা করে দেবো। ওটা আট আমার লগে বেয়াদব আট বেটা পাগল, বেটা গরিব, খ্যাত, মাথায় বুদ্ধি নেই, কবর।
ভাই থামো, তুমি তো অনেক সাহসী না?
হ্যাঁ আমি অনেক সাহসী।
তাহলে তুমি আগে যাও, আমার ভয় লাগতেছে, আমি পিছে যাও।
গিয়ে ভাই তুই আগে যা, আমি পিছ পিছাহি।
ভয় লাগে
যা, ভয় যখন পাস আমি আগে আগেই যাই। বেটা কিন্তু দেখলে বলিস, আমি কিন্তু অনেক ভয় পাই না।
ভাই, তুমি সামনে তাকায় দেখো, কিছু দেখলে আমারে কইও ভাই।
আচ্ছা, আমি এসব ভয়টাই পাই না।
আমার কিন্তু ভাই ভয় লাগতেছে। ভাই আমার কিন্তু ভয় লাগতেছে।
আরে আমি ভয় পাই না। এই
আল্লাহ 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 আল্লাহ
ভয় পাইস তাহলে বেটা ভয় পাইস না, আমি ভয় পাই?
আল্লাহ ভাই আমার কিন্তু ভয় লাগতেছে।
আমি ভয় পাই না, আমি ভয় পাই না বেটা।
ভাই এটা যাচ্ছে কি? ভাই আমার কিন্তু ভয়, ভাই পিছন দিয়ে মনে হয় কিছু গেছে, তাড়াতাড়ি দৌড় দেয়।
হ্যাঁ, পাগলা, বাতাস বাতাস, বৃষ্টি বুঝে আকাশের অবস্থা দেখছো, সেলিগা বাতাস। হ্যাঁ পাগলা, এগুলো দেখলে ভয়।
ভাই তাও আমার ভয় লাগতাছে।
আমি এসব দিকে আমি ভয় পাই। আমি না, আমি এসব দিকে ভয় পাই না। ও না, ওই বেটা এগুলো কি গাছপালা?
ভাই ওটা কি? ভাই আমার কিন্তু ভয় লাগতেছে।
হ্যাঁ পাগলা, ভয় পাইস না, আমি বীর পুরুষ।
ভাই
জানি কোনো দাম না দেখলাম।
ভাই আমার ভয় লাগতেছে।
আরে বেশ, এসব কি?
ভাই ওটা কি? আমার কিন্তু অনেক ভয় লাগতেছে।
Next, Part two. Subscribe for my channel.